বলছেন যে নকল এবং ভেজালের বিরুদ্ধে একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে দেশব্যাপী। ঢাকা মহানগরীতেও তেরোটি টিম কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলোতে। পলওয়েল মার্কেটে এসে আমরা যেটি দেখলাম যে বিদেশি বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের, যেমন আমেরিকার নাম দিয়েছে, তারপরে লন্ডন, থাইল্যান্ড, এরকম বিভিন্ন দেশ থেকেই চায়না, এই শার্ট, টি শার্ট সহ অন্যান্য পণ্য নিয়ে আসছে, কিন্তু পণ্য ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই, ইম্পোর্টের কোনো কাগজপত্র নেই এবং বিধান ছিল যে প্রত্যেকটা প্যাকেটের গায়ে ইম্পোর্টারের নাম সহ, নাম ঠিকানা সহ এমআরপি কত টাকা হবে সেটি লিখে দেওয়া, এরকম কোনো তথ্য নেই। ইচ্ছা মতো দাম নেওয়া হচ্ছে ভোক্তাদের কাছ থেকে। আমাদের উপস্থিতিতে হয়তো তারা বলছে যে সাড়ে পাঁচ হাজার টাকা দাম, কিন্তু সেই আমাদের অনুপস্থিতিতে সেই একই শার্ট হয়তো তেইশ হাজার পাঁচশো টাকা বা তার চেয়ে বেশি দামে বিক্রি করা হচ্ছে। এরকম অভিযোগ আমাদের কাছে ছিল। এই অভিযোগের তদন্ত করে এসে আমরা দেখলাম যে আসলে এটি যথাযথ, কারণ এখানে কোনো এমআরপি লেখা নেই, কোনো ইম্পোর্টারের নাম নেই এবং কোনো কাগজপত্র নেই। তার কাছে কিনেছেন সেই ডকুমেন্টেশনও তাদের নেই, ক্যাশ মেমো নেই। এই সকল অপরাধে দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে জরিমানা করা হয়েছে এবং আমরা এখানে অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দের সাথে কথা বলবো। এখানে প্রায় চার শতাধিক দোকান রয়েছে, প্রত্যেকটা দোকানে একই রকমের সমস্যা রয়েছে, এমনটি এই দুইটি দোকানের পক্ষ থেকে জানানো হয়েছে। ফলে আমাদের উদ্বিগ্নের বিষয় এটি যে ভোক্তারা প্রতারিত হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আসলে বিদেশি না দেশি প্রোডাক্ট, জাস্ট ট্যাগ লাগিয়ে দিয়েছে বিদেশি বলে, এগুলো নিয়ে আমাদের কনসার্ন রয়েছে। আমরা নিশ্চিত হতে চাই যে এখানে আসলে বিদেশি প্রোডাক্টই বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে প্রপার ডকুমেন্ট আমরা চেয়েছি, প্রপার ডকুমেন্ট ছাড়া এই সকল প্রোডাক্ট বিক্রি করা যাবে না। আমরা কাগজপত্র দেখতে চেয়েছি, আগামীকাল কাগজপত্র ওনারা আমাদের দেখাতে চেয়েছেন, রবিবার দেখাতে চেয়েছেন। যদি দেখাতে পারেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়েছি সেগুলো তারা কমপ্লাই করবে। আর যদি কাগজপত্র দেখাতে না পারে তাহলে এই সকল প্রোডাক্ট বিক্রি করার কোনো সুযোগ থাকবে না। Thank you.
আমরা এখন কোথায় যাচ্ছি?
ওই ওই টাকাটা তুমি দেবে না?
হ্যাঁ।